এই বোয়ালে বুঝছেন, এক খাবারে মাথা নষ্ট করে লাইছে।
বোয়ালে ও মাশাল্লাহ মাশাল্লাহ। ই কাকা এটা সাইজ কত হইব? কেজি হানি?
বেশি।
কেজি হানি বেশি হইব না? আসসালামু আলাইকুম, Kaliganga fishing vlog YouTube channel আপনাকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ ময়নাল নয়াকান্দি, মানিকগঞ্জ পৌরসভা ৯ নং ওয়ার্ড। তো আপনাদেরকে মাছ ধরার জন্য, মানে মাছ মারতে চান, আসতে চান, আমি না করি এলো এই জন্যে আপনি না পাইলে পরে মন খারাপ হইব।
ই রে কাতল রে,
এ দোস্ত, এটা কাতল কাতল কাতল, হ্যাঁ কাতল, এটা
কাতল বোধহয়। ও
এটা কাতলা, এটা কাতলা। কথা বলতে বলতে একটা বিশাল কাতলা ওয়াশ দিয়ে হালাইছে মাছের।
আগে দাও কাতল না,
তো আবার যারা হুট করে এখানে চলে আসে তারা কিন্তু মাছও পায়। আজকে নবীনগর থেকে আমাদের এক মুরব্বী আসছে, তারা দুইটা মাছ পাইছে, আমরা দেখাই দিয়েছি আপনাদেরকে।
কালা হয়ে গেছে রে।
বড় বড় দুইটা মাছ পাইছে।
শালা এগুলা ধরলে পরে আর আর ওনা মনা উঠে আরুম না।
উঠাই পারো না, এগুলা ধরলে আর উঠাই পারো না।
ওই আপনি কোনে তো পাগল বানিয়ে লাইছে, ধরে না কে?
চার দিছে নাকি? আবার একটা আর একটা ওয়াশ দিছে, ওটার বোয়াল।
না তার তো বোধহয় আমারে নিল।
ঝিনুক দেন ভাই, একটা ঝিনুকের জন্য কাতলাটা উঠাই পারলো না।
ওই জন্য মারলাম না, একদিনে দুইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, একদিনে তিনটা উঠেছিলেন এদিকে।
আজকাল তো বড় হয় তিনটা, আজকাল তো বড় বড়।
মাশাল্লাহ, আপনার আসলে নসিবটাই ভালো। আর সব শিকারই তো একরকম না, শিকারি আপনার যে বয়স,
আবার হয় না, দোকান আছে তো, আবার হয় না বুঝছেন। দোকান দেওয়া আছে, দোকান বন্ধ করে তুই পড়াইছি।
দোকান বন্ধ করছেন না? যাকে আপনাদের দেখে তো ভালো লাগলো, অনেকদিন পরে এই জায়গায় শিকার দেখতেছি। আর আমার ফোন করে যদি কেউ আসে মাছ না পায় তাহলে আমার হলো বকে, ওই জন্য আমি কেউ কাকা আসবার কই না, কেউ কই না, কিন্তু মনে করেন জোর করে।
না মাছ হচ্ছে মনে করেন ভাগ্যি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
মাছ হলো ভাগ্যি, কত কপালে আছে কত কপালে নাই।
এই আমার হাতে চাইতে লাভ আছে।
সেদিন যে দুটা পাইছি আমরা, সেদিন আপনি কই গেছিলেন?
হ্যাঁ বড় আসলো না
3 কেজি 4 কেজি করে একটা
মাছটা, আমরা একটু দেখি না,
হয়েছে। দেন একটা না দুইটা
দুইটা না, বাহ হ্যাঁ দেখি দুইটা মাছ উঠাইছে কাকা।
দেখবেন। মানুষে দেখাইতেছি, এই যে কি দিয়ে মারলাম তাও দেখেন, এই চলো দিয়া,
তো এই শেলা দিয়ে, শেলা দিয়েই উঠাইছে কাকা। ওই আমি হলো কেউ আসবে কই না এই জন্যই, কারণ মাছ না পেলে পরে আমার কাছে নিজের কাছে খারাপ লাগে। আর বড়াতে মাছ, ও মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে দেখেন
ই কাকা এটা সাইজ কত হইব? কেজি হানি?
বেশি।
কেজি হানি বেশি হইব না?
1.5 কেজি, এই যে এটা 1.5 কেজি, আর ওইটা ছোটো।
না না, এটা সাইজটাই তো নরম, বুঝ হয়ে গেছে কাকা এটা একেবারে।
হ্যাঁ এটা বড় হয়ে গেছে। আবার এই যে এটা ছোটো, এটা হাফ কেজি,
এটা হাফ কেজি সাইজ হ্যাঁ,
হাফ কেজি সাইজ। হ্যাঁ এই যে
এটা হাফ কেজি সাইজ হইব না। ইনকার মাছ একটু কালী বাবর যেটা ধরে একটু বড়টাই আর ধরে কালী কাকা ওটাই চলে শ্যাওলা দিয়ে, এই যে শ্যাওলা, ঠিক আছে। ঝিনুকের মায়ের নাই, শ্যাওলার মায়ের রয়েছে। কিছুই বলা যাবে না কখন কোন আদার খায়, এটা মাছের কথা কিছু বলা যাবে না।
হ্যাঁ বলা যাবে না, না
সকালবেলা বলে ভয় পাইছেন?
<laughs> এই বোয়ালে বুঝছেন, এক খাবারে মাথা নষ্ট করে লাগছে।
বোয়ালে বোয়াল আছে না তাই না কাকা?
বোয়াল আছে, প্রচুর বোয়াল। দেখেন বইয়া খালি দেখেন।
বোয়ালের ওয়াশ দিছে কাকা। রাত ভোরবেলা আসছিল তো, ভোরবেলা এই জায়গায় মাছের ওয়াশ সবচেয়ে বেশি পারে। তো ওইখানে আইসা, এখানে আইসা মাছের ওয়াশ দেখছে।
দেখে এনে ফেলাইছি আমরা।
তাহলে সব বোয়ালের ওয়াশ আসলো না?
বোয়াল আছে, বাউস আছে অনেক।
বাউস আছে, হ্যাঁ
বাউস আছে। খাইতে আছে না, একটু গরম পড়লে
বাসা জানি কোন জায়গায় তাহলে?
বাসা তো মেলা জোরে, জিরানি আছে না?
ঝিনাইদহ।
জিরানি নবী।
হ্যাঁ, আর নবীনগর থাকেন?
জি।
ওখানে দোকান করেন না?
হ্যাঁ।
যাক, কাকার যে বয়স এই বয়সে এখনো মাছ মারে, তারপর কাকা আবার মাছও পায়।
আল্লাহ নামাইলে ঘুরি না।
হ্যাঁ, আপনি এই যে এই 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 ইগুলো ঠিক পান কেমন যে এখন মাছ ধরবো এরকম একটা?
আমার একটা আইডিয়া আছে তো, তারা শীতের মধ্যে ধরে বেশি বাউস।
একটা শীতের মধ্যে ধরে বেশি না?
বাউস শীতের মধ্যে ধরে বেশি।
আর অনেকেই কয় শীতের মধ্যে মাছ ধরে না।
কেডা কয়?
অনেকেই কয়।
হ্যাঁ রে।
এটা তো আলাদা কোনো মন্ত্র নাই তাই না?
না না না, এই দেন না, এটা কি মন্ত্র?
কিন্তু মাছ পান আবার কোনো মন্ত্র আছে নাকি?
না, কেডা কয়?
ওই জোড়া কয়।
আরে
ওই কয় আমাকে ধরে না কে?
<laughs> এইটা যার যার কপাল।
কোনো মন্ত্র নাই বুঝছো? এই যে কোনো মন্ত্র নাই কে? হ্যাঁ, ওই যে উড়া কয় মন্ত্র আছে। কপাল কপাল
কপাল কপাল হলো দুই আঙ্গুলের উচিত। এটা ভুল। কাকু মন্ত্র কিছু নেই বাবা, হোদাই।
হ্যাঁ,
আমরা মাছের আইলে দেখবেন আল্লাহ রহম বিকালে দেখবেন আমরা মাছ ধরছি, আরো মাছ পাবো। আজকে আর মাছ ধরবো হ্যাঁ ইনশাল্লাহ।
তাই? ভাইজানরা আসছে কিছুক্ষণ আগে। ভাইজানরা কোন জায়গা থেকে আসছেন? ও আমার দেশের লোক। হ্যাঁ, আমরা বুই রয়ে গেছে গা।
উনি যে টাইমে আসছে ওই টাইম ওই কষ্ট তো আমরা করুম না।
হ হ হ, ভোরে আসছে।
আমরা এখন ঘন্টা দুই থাকুম, আবার যে সেটা
আবার নিজে কাতলের আর বোয়ালের ওয়াশ দিয়ে। হ্যাঁ, এই যে দুই শিকারি পাগল হয়েছে এখন কইতাছে ওরা দূরে দূরে ফেলাইবো, দূরে ফেলাইবো। আর একজন আইছিল ঝিনুক নিয়ে আইছে, এই যে ঝিনুক গাঁততেছে।
গাঁততাছি না, খোলাইতাছি।
খোলাইতেছাও?
বসি রেডি করান লাগবে না পাগল।
ও আবার সিরোগে
ফেঁকা বানাবো।
এখন ফেঁকা বানাইবে? বানাও বানাও বানাও।
বলে বাইরে দেবো খাল লিখে।
হ্যাঁ, তা মাছের গাইতে।
গাইতে। হ্যাঁ, পরে যাই
হ্যাঁ, আটকে গেছে, মাছের গাইতে। হ্যাঁ, আটকে গেছে।
এটা পাইলে আমার এক মাস নাম হলো এটা পাইলে।
এটা পাইলে এক মাস আর গাঙ্গে আসুন না।
এক মাস তো খাই পরে যাবো।
ওই যে আটা দিছে, আটা দিছে, আটা দিছে।
আপনি তো কালকে
আরে বসে না, জানে এর ওয়াশই পারে খালি। তো প্রচুর মাছে ওয়াশ করতেছে, কত পর পরই ওয়াশ দিতেছে, আর ওয়াশ দেখে আমরা আনন্দিত।
পাগল।
পাগল দরুক আর না দরুক, ওয়াশ দেখে ভালো লাগতেছে।
ধরুক আর না ধরুক, বাড়ি যাবার চাইছিলাম, খাইবার নিয়ে যাম না।
ফিরে দিছে।
ও আমার এক বন্ধু বাড়ি যাবার চাইছিল।
হ্যাঁ না তো কই কই দিল বাইক নেই, কই দিছে যে ওয়াশ দিয়ে দে, হ্যাঁ আর বাড়ি যাই পারলাম না।
হয়েছিলাম না।